সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল। আজকে সোমবার, সোমবারের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। চলো সকালে কি টিফিন করছি, সুজি হালুয়া আর রুটি করবো। আটা মাখা হয়ে গেছে, সুজিটা আমার ঘি দিয়ে ভাজা হয়ে গেছে, দুধটা দিয়ে দিলাম। এরপরে চিনি, কাজু কিশমিশ দিয়ে ভালো করে এলাচ দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এখানে আটাটা মেখেই রেখেছি, এই দেখো। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, রুটি আর সুজির হালুয়া। তো এখানে কি বাজার এনেছে ছেলে একটু দেখে নি। সোমবারে ওর পরীক্ষা ছিল না, কয়দিন পরীক্ষা চলছে বলে গত সপ্তাহে পুরো, ওই জন্য তোমাদেরকে ভিডিও আমি ঠিকঠাক দিতে পারছি না এখন। ওর পরীক্ষা চলছে, ওইদিকে দেখতে হচ্ছে সেই কারণে। তো এখানে বাজার করেছে ফুলকপি, বেগুন, মটরশুঁটি আর ধনে পাতাটা দেখালাম না। বেগুনটা আমি একটু কেটে টুকরো করে নিলাম, কারণ ভালো বেগুন বলে, বাচ্চা মানুষ তো, ভালো বেগুন বলে ওকে পোকা দিয়ে দিতে পারে, সেই কারণে। তারপর দেখলাম না, বেগুনটা ভালোই আছে। তা এবার সেই আর মাছ ফাছ কি এনেছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। মাছ মাংস সবই নিয়ে এসছে। বললাম আজকে একটু নিয়ে, কারণ ওর আবার সারা সপ্তাহ পরীক্ষা শুরু হয়ে যাবে মঙ্গলবার থেকে, তখন আর ও সময় পাবে না, আমিও যেতে পারবো না বাজারে, কারণ এদিকে ওদিকে কাজ থাকে টুকটাক। এখানে পোয়া ভোলা নিয়ে এসছে, এই পোয়া ভোলা দেখলেও আর ঠিক থাকতে পারে না। আমাকে ফোন করে বলছে মা পোয়া ভোলা রয়েছে, মানে মাছ লোকটার কাছে এই কয়েকটাই ছিল, মাছ অনেক বড় বড়ই ছিল, সেটাকে টুকরো করে দিয়েছে, বুঝতেই পারছো। তো সেটাও নিয়ে নিয়েছে। আর এখানে মজুরি ট্যাংরা নিয়েছি, মজুরি ট্যাংরাটাই আনতে বলেছিলাম। মজুরি ট্যাংরাটা তোমরা কি করে চিনবে দেখো, এই দেখো ওর এই ইয়ে পাখনাটার পাশে তিল থাকে, এই দেখতে পাচ্ছ কালো মতন তিল, এইটা দেখে এটা খুব টেস্ট হয় এই ট্যাংরাটা, অনেক দাম আমাদের এখানে 600 টাকা কিলো, 600 800, সকালে 800 করে বিক্রি করেছে, মানে 10টা নাগাদ যাওয়া হয়েছে বলে এটা 600 করে পাওয়া গেছে। তার আগে সকালে 1000 1200 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো যাই হোক, মাছ দেখিয়ে দিলাম, ওই দুই পদের মাছ এনেছে। আর মাংস কি কি এনেছে সেটা একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আমার রেসিপির জন্য, কারণ আমার কুকিং চ্যানেল আছে, তোমরা অনেকেই, আমি ভিডিওতে আগেও বলেছি, তো সেই জন্য আনতে বলেছি, কারণ এগুলো তো আমার সবসময় সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে। দেখি এখানেও কি কি এনেছে, যা মানে মোটামুটি যা যা বলেছি তাই নিয়ে এসছে। এখানে একটু সলিড নিয়ে এসছে কিছুটা, এখানে 650 সলিড আছে, 650 700 মতন মনে হবে সলিড, সেটা আমি বলে দিয়েছিলাম। এখানে এই যে দেখো 1.5 কেজি করে এখানে বড় পিসের মাংস এনেছে।
দু জায়গায় ওটা এনেছে। এর মধ্যে আবার দু তিনটে স্টোমাক দিয়ে দিয়েছে ওই ইয়েটার মধ্যে। যাই হোক, আজকে সোমবার, আজকে তো এগুলো কিছুই খাবো না, তাড়াতাড়ি করে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। দুপুরে রান্না নিয়ে মেনু নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমাকে আবার বেরোতে হবে মাকে নিয়ে ডাক্তারের কাছে। কি কি করেছি দেখিয়ে দিই চলো এক ঝলক। এখানে পালং শাক করেছি, পালং শাক, বেগুন, কুমড়ো, ছিম, মূলো, পটল সব কিছু দিয়ে করেছি। বকফুল বড়া, বেগুন ভাজা আর ফুলকপি আলু ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে ওটাকে ভেজে নিয়েছি। আর এখানে ছোলার ডাল দিয়ে আমি ফুলকপির বড়া করেছি। ছোলার ডালের সাথে একটু মুগ ডাল মিশিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো, আমি ডাক্তারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আমি আসার পথে মাশরুম দেখলাম, সেই মাশরুমটা দেখে আর নিজেকে সামাল দিতে পারলাম না, পট চট করে কিনে নিলাম। ওখানে 500 মাশরুম আছে। আর এই যে ক্যাপসিকাম, এটাও 500, একটু কমে পাওয়াতেই কিনে নিয়েছি। একদম। আর একটু পুদিনা পাতা নিয়ে নিয়েছি, এটা আমার একটু কাজে লাগবে সেই কারণের জন্য। আর কি কি বাজার করেছি একটু দেখি, মানে আরও আসার পথে একটু শপিং মলে ঢুকেছিলাম, ওই মলের ইয়ের থেকে বাজার করে। এটা ঠাকুরের কলা, পরের দিন মঙ্গলবার আমাকে দুধ কলা দিতে হবে সেই জন্য। তো এখানে দেখো টুকটাক কিছু ঘরের জিনিস কিনে নিয়েছি, ছেলের খাওয়ার জিনিসও রয়েছে, মানে অনেক কিছুই রয়েছে টুকটাক। এখানে এই যে দেখো অলিভ অয়েল তেল কেয়া শেঠের। আর এটা কিন্তু আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, ভেবো না তার জন্য, এটা আমি জাস্ট তোমাদেরকে বলছি, এটা নাকি নতুন ইয়ে হয়েছে, তো নিয়ে নিয়েছি। এটা ল্যাকমের ক্রিম আমি ইউজ করি, তো সেটা নিয়েছি। লাক্স সাবান, সপেতে সার্ফ আর ম্যাক্স, কলগেটের যে ম্যাক্সটা, এটাই আমরা অ্যাকচুয়ালি ইউজ করি। ওখানে কাজু, কিচমিচ, ছেলের ওটস 1 কিলোর সাথে 200 গ্রাম যেটা ফ্রি দেয় সেটা নিয়ে নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ কেয়া শেঠেরই অয়েল, এটা এসেন্সিয়াল অয়েল। এটা বললো ওই রাতে নাইট ক্রিমের সঙ্গে একটুখানি ইউজ করতে, এক ফোঁটা, তো যাই হোক। আর এটা হেয়ার অয়েল কেয়া শেঠের।
আমি কিন্তু কেয়া শেঠের কোনো প্রমোশন ভিডিওতে নেই, বা মনে করতে পারো হয়তো আমি নামটা মেনশন করছি বলে প্রমোশন ভিডিওতে রয়েছি, না, আমি এমনি বলে দিলাম, অনেকে হয়তো বুঝতে পারবে না সেই কারণে। ওখানে তাজা চা রয়েছে, আর এটা জনসনের বাডস রয়েছে, ওই যে ইয়ারবাডস, আর এটা হচ্ছে লিপ বাম, ওটা গ্রিন অ্যাপেলের লিপ বামস রিমুভার রয়েছে। দেখতে পাচ্ছ দুটো নেল পালিশ কিনে নিয়েছি, দু রকম কালার। কার কার এরকম কালার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। এইটুখানি আজকে বাজার টুকটাক, পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।